তো কি খবর, কেমন আছো সবাই? তোমরা দেখছো From Mymensingh YouTube channel, সাথে আছি আমি তুহিন। তো নিয়ে চলে আসলাম আরও একটি টুর্নামেন্টের ম্যাচ ভিডিও এবং আজকের ম্যাচে মুখোমুখি হয়েছে সাদ এবং ইমতিয়াজ।
শেখ
তো চলো আমরা ম্যাচটি উপভোগ করি এবং তোমরা যদি এরকম টুর্নামেন্ট ম্যাচ খেলতে চাও অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো।
নেক্সট
টুর্নামেন্ট খুব দ্রুত আসছে, রমাদান স্পেশাল, তো তোমরা অবশ্যই মিস করো না টুর্নামেন্টটা। এমনিতে তো তোমরা গেম খেলো, তো গেমের মাধ্যমে যদি তোমরা এরকম টুর্নামেন্ট পাও ফ্রিতে তো অবশ্যই তোমাদের খেলা উচিত। সেখানে তোমাদের গেমের ফোকাস থাকবে বা এমনি যে ম্যাচগুলো খেলো ওইটা থেকে কিন্তু এই ম্যাচের বেশি গুরুত্ব থাকবে। তো চলো ম্যাচটা উপভোগ করে আমরা এখানে যদি আমরা দেখি ম্যাচের বারো মিনিটে খেলা শুরু হতে না হতে ইমতিয়াজের একটা স্কোর ছিল, বেলের পা থেকে প্রথম গোলটা আছে ম্যাচের ইমতিয়াজের কিন্তু গোলটা, এবং সে এখানে কোনো ভুল করেনি, খুব সুন্দর একটা গোল করেছিল ইমতিয়াজ। এবং এবং এখানে যদি দেখি উনিশ মিনিটে কিন্তু সমতা ফিরালেন শেখ সাদি, খুব দুর্দান্ত একটা গোল করলেন মেসিকে দিয়ে ব্যাক পাস। এখানে যদি টার্ন করতেন হয়তো বা বলটা মিস করে ফেলতেন, তিনি সুন্দর একটা পাসের মাধ্যমে কিন্তু গোলটা নিশ্চিত করলেন এবং সমতা ফিরাতে ভুললেন না শেখ সাদি। সমতা ফিরিয়ে কোনো লাভ হয়নি, সাতত্রিশ মিনিটে কিন্তু আবারও এসে স্কোর করলেন ইমতিয়াজ, খুব দুর্দান্ত লিওনেল মেসিকে দিয়ে গোল করলেন ইমতিয়াজ। তো এখানে খেলাটা মোটামুটি অনেকটাই সুন্দর হয়েছিল এবং এখানে ম্যাচের বাউন্ন মিনিটে আরও একটি স্কোর করলেন ইমতিয়াজ ফার্নান্ডো টরেসের পা থেকে এবং দুই লিডে এগিয়ে গেলেন ইমতিয়াজ।
ম্যাচ
খুব দুর্দান্ত একটা গোল ছিল এখানে, টরেস কোনো ভুল করেনি, সুন্দরভাবে অন টাচে ফিনিশিং করলেন। ম্যাচের বাহাত্তর মিনিটে আরও একটা চেষ্টা ছিল শেখ সাদির, তিনি কিন্তু বলটাকে জালে জড়াতে ব্যর্থ হলেন এবং তিনি কিন্তু দুই লিডে পিছিয়ে ছিলেন এবং লাস্ট মুহূর্তে আরও একটা অ্যাটাক ছিল, সাদিও মানে শট ছিল, খুব ভালোভাবে ডিফেন্ডার আটকে দিয়েছিল বলটাকে এবং বলটাকে জালে জড়াতে ব্যর্থ হলেন ইমতিয়াজ। এবং এই ম্যাচের বেস্ট গোল যেটা ছিল টরেসের দুর্দান্ত অ্যাসিস্টের মাধ্যমে গোলটাকে ফিনিশ করলেন মেসি এবং দুর্দান্ত একটা গোল ছিল মেসি।
ছিল।
তোমরা যদি এরকম টুর্নামেন্ট খেলতে চাও অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওতে একটা লাইক করো ভাই, তোমরা রেসপন্স দেখাও, রেসপন্স দেখালে আমরা আরো বড় টুর্নামেন্ট নিয়ে আসবো যেটা তোমাদের জন্য খুব বেশি ভালো হবে।
আমি
জানি না যে অন্য কোনো ইউটিউবার এরকম টুর্নামেন্ট দেয় কিনা ফ্রিতে, আমি মনে হয় প্রথম দিতেছি বাংলাদেশের মধ্যে, যে অবশ্যই তোমাদের রেসপন্স আশা করি আমি তোমাদের থেকে।
তো।
তো সবাই ভিডিওতে লাইক করে দেবো এবং যদি চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের এই টুর্নামেন্ট থেকে কিন্তু বিদায় নিতে হচ্ছে শেখ সাদি তাহসিন এবং নেক্সট রাউন্ডে যাচ্ছে আমাদের এই ম্যাচের উইনার ইমতিয়াজ ভাই। তোমার কাছ থেকে শেয়ার অবশ্যই আশা করি, তো তুমি ভিডিওতে একটা লাইক করে দিও এবং শেয়ার করে দিও তোমার বন্ধুদের কাছে। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।